রাগ করে না ragini, দেবো তোমায় আলতা সাবান, মাথায় দিব শিরোনি। ওই ragini কই আছো তুমি? তাড়াতাড়ি সামনে আসো, পুরো জি ফ্যামিলি নিয়ে এসে পড়ছি তোমার তেহানের লেগা। ও ভাই তোমরা আগে বুঝাইলে ভাই, বড় ধরনের একটা ঘটনা ঘটাই লাইছি আমি ভাই। তোমরা তো জানোই ভাই, granny, ইমিলি, নান, তারপরে এদের সাথে তো অলরেডি আমি বিয়া শাদী করে সংসার মংসার করতেছি। এখন ভাই তোমরা তো দেহই ভাই, granny, নান, ইমিলি এরা আমার কি বাইকটা মারে ভাই, বুঝছো? মারতে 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 একদম আলু ভর্তা বানায় দেয়। এই কারণে ভাই তোমরাও কইতাছো কমেন্ট সেকশনে, এবং আমিও চিন্তা ভাবনা করলাম যে নতুন আরেকটা বিয়া শাদী করি, যার কারণে ভাই আমি আরেকটা বিয়া শাদী করে লাইছি। এবং এর নাম হচ্ছে তোমার ragini, নতুন বউ আমার, তোমাদের নতুন ভাবি। অবশ্যই তোমরা দেখামু, অবশ্যই এখনই দেখামু। দাঁড়াও ভাই, ragini তো একটু রাগ টাগ বেশি করে, এই কারণে ভাই এর মা বাপে আদর করে নাম দিছে ragini, বুঝছো ভাই? এমনি মানুষ ভালো ভাই, অনেক মানুষ ভালো, মারামারি করে না granny, নানি মিলি এদের মতো। দাঁড়াও তোমরা দেখাইতেছে, কই আছো ragini? ওই যে, ওই যে ভাই, না না তুমি চেত্তরা চেত্তরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে মানে granny র নাম লইছো তাহলে আমার একটু খেপে গেছে। দেখছো কত সুন্দর করে সাজুগুজু করছে আমার লেগা। আরে না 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 না, মাইরে দিছে ভাই, লও ঈদ মোবারক। না আমার মারছো কে লেগে, আমি নানের কথা একটু আনি কইছি দেখি, আরে দেখছো মানে হিংসা হিংসা জেলাস জেলাসি, বুঝছো? এই কারণে একটু মাইরা দিছে। আরে আরে ভাই ragini তুমি কেন খেপাখেপি করতেছো একটু কও তো? একটুখানি granny নান ইমিলি এদের নামটা একটু কইছি দেখি, আরে হ্যাঁ আরে বুঝাই না বুঝাইলে জি ফ্যামিলির মেম্বাররা বুঝবো কেমনে যে আমি তোমার বিয়া করছি কে লেগা। অনেক ভাই নতুন বিয়া শাদী করছি ভাই, দাঁড়াও তোমরা বাবির লোক একটু দেখা সাক্ষাৎ করাইতেছি। কই গেল রে? ওই কই আছো ragini, এদিকে আসো। আরে মানুষ মন্দ কইবো তুমি যদি মারো। আরে যে কারণে আমি তোমার বিয়া করছি একটু শান্তিতে সংসার করবো। হ্যাঁ নান এমিলি granny এরা তো মারে, তুমিও মারলে নান আর এমিলি granny এদের সাথে তোমার পার্থক্য কইবো কি? মাইরো না মাইরো না মাইরো না মাইরো না, আল্লাহ গুনা দিবা, আল্লাহ আল্লাহ মাইরে লেবো মাইরে লেবো। ভাই দেখছো দেখছো কত পরিমাণ হিংসা করতেছে ভাই। আরে আমি আর কইতাম না নাম, এর আরে হেরার নাম কইতাম না, বিশ্বাস করো ভাই। আমারও ভাই আমারও দোষ আছে ভাই, আমি কেরে ভাই নতুন বিয়া শাদী করছি এরার নাম লই কত ভাই, আমারও দোষ আছে ভাই, আমারও দোষ আছে। আরে তুমি চেতো না চেতো না, আরে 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 চেতো না, সরি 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 সরি, মাইরে লেবো মাইরে লেবো মাইরে লেবো ভাই, তুটতে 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 ভাই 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 দাঁড়াও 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 ভাই দাঁড়াও, একটু চেতে গেছে গা, বুঝছো না? এমনি মানুষ বলো, এমনি মানুষ বলো, রাগ করে না রাগ করে না ভাই, মানে একটু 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 জেলাস জেলাস বুঝছো, একটু মানে ভাই একটু একটু ইয়া লাগে গেছে আর কি, বুঝছো? হিংসা হইতেছে। আমি তো আরে ভাই ও মাইরা লইতেছে আরে না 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 না, সরি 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 সরি, মাফ করে দাও মাফ করে দাও মাফ করে দাও, আমি খুব ফলাম কই ফলাম মুখ, আরে কেন মাইরা লাইবো ভাই, নতুন বড় তুমি মাইর খাবে, সি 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 সি, তারা জানে ফলো ফলো আপাতত। এখন তোমরা আমি কই বিষয়টা বুঝাই পাই, মানে granny নানি মিলে এদের হাতে তো ভাই আমি অনেক মার খাইছি ভাই, বুঝছো? মাইর খাইতে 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 এক পর্যায়ে এমন একটা অবস্থা হয়েছে ভাই, আমি মানে প্রত্যেকদিনই মাইর খাই। এই কারণে ভাই আমি জিদ কইরা ভাই হেরার লোকের চাইতাম না ভাই, নতুন বিয়া করে লিছি ভাই, granny নান ইমিলি এদের কারণে কোনো কথাই কইতাম না এরার লগে ভাই। আমি অনেক অন্তিকে ভাই রাগিনীর লগে থাকবো, ঠিক আছে? মানে আমার অনেক ভালোবাসে এই কারণে বুঝছো, মানে আমি তো granny নান ইমিলি এদের নামগুলো এলাইছি তোমরা বুঝানোর লাইকা, এই কারণে মূলত একটু খেপে গেছে বুঝছো? এমনি মানুষ ভালো বুঝছো। দেখো আমি এখন সুন্দর করে ডাক দিব, সুন্দর করে কথা শুনবো। ragini কই আছো?
বাবু এদিকে আসো। ragini কোন দিকে ভাই, কোন দিকে জানে কে চাল্লাই জানে। ragini কই তুমি? আরে গেছে গা রে, কোন দিকে জানে গেছে গা, দূর মিয়া পুত কইরা ভাই, মানে নতুন বউ তো ভাই, বাচ্চা মানুষ তো, এর লাগি একটু দৌড়াদৌড়ি করতেছে। granny নান হেরার মতো বুইড়া না, আরে আরে সরি সরি, আর কইতাম না, আর কইতাম না, আর কইতাম, আরে আরে আবার granny র নাম কইতাম রে ভাই, আরে রে ভাই granny র নামটা কইলি ভাই, granny মানে ragini কে পাতা গা, সরি সরি, আর কইতাম না, আর কইতাম না, দৌড় থাক ভাই, ভাই দূর দে, দূর দে ভাই, দূর দে, গেছি গেছি, এবার গেছি, না না না, মাইরো মাইরো না, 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 মাইরো না। ওই দেখছো, দেখো তো আমি দেখাবি, দেখছো দেখছো ragini কত সুন্দর, দেখছো দেখছো দেখছো, দেখো দেখো ভালো করে দেখো, তোমরা ভাবি কত সুন্দর দেখছো, মানে granny বুড়ার বুড়ির কাছে আর কি আমার লাভ নাই ভাই, দেখছো কত সুন্দর ragini। অন্তেকে ভাই ragini র লগে আমি থাকবো বুঝছো, না নানে তো ভাই পান খাই একদম দাঁত মাত সব বারোটা বোঝা লাই দিছে ভাই। granny রও সেম অবস্থা, granny ডান্ডাতে বাড়ি মারে, নানে বা হাতুড়িতে বাড়ি মারে। ইমিলিও ভাই খারাপ আছে ভাই, ইমিলিও ভাই সমস্যা আছে ভাই, রাতের বেলা ফলাফলি না খেললে ভাই আমার বাড়ি বুড়ি মাইরে বয়াতে ভাই। তো দেখছো কত সুন্দর ragini, ragini দেখছো আমার নতুন বউ, তোমরা নতুন ভাবি দেখছো কত সুন্দর, দেখছো নি ভাই, আমি তো জিতে গেছি ভাই, এত সুন্দর একটা বউ পাইলেছি। এ ragini কই আছো, এদিকে আসো। আর জীবনও granny র নাম লইতাম না ভাই, বিশ্বাস করো, granny র নামটা লইলি ragini কেপা জায়গা, সরি ragini, আর জীবনও granny র নাম লইতাম না। আচ্ছা ঠিক আছে ভাই, ragini কই জানে গে চাল্লাই জানে ভাই, মানে ragini একটু মাথাটা একটু গরম হয়ে গেছে আর কি, আমি যে granny র নাম লই লইছি আর লইতাম না ভাই, আর লইতাম না, আবার দিব, আবার চেঁচা দিব ভাই, ঠিক আছে। এটা তোমার বুঝলাম না, এই ডান্ডা মুন্ডা এটি শ্বশুর বাড়ি বুঝছো, এই রাগিনীর বাপের বাড়ি বুঝছো, আপাতত আসি, মানে রাগিনীর বাপে আর মা তোমার একটু গেছে হানিমুনে ঘুরতে, এর লেগা ভাই আমরা বাসার মধ্যে আসি আর কি, একটু ঘোরাঘুরি করতেছি। আর এখানে কি আছে একটু দেখালে তো ডয়ার মরের মধ্যে কিচেন মিচেনের মধ্যে ভাই, ইডি আবার মনে করো না মানুষের রক্ত মক্ত, ইডি তোমার ওই যে মুরগি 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 কাটছিল তো, নতুন বিয়া শাদী করছি না, মুরগি কাটটা তোমার এখানে ইয়া করছিল আর কি, কি জানে কয় যে মানে রান্না বান্না করছিল তো, এর লাগে একটু রক্ত মুক্ত পড়ে লইছে, তোমরা মনে করো না মানুষের রক্ত, ঠিক আছে। ওকে, এখানে আমরা ভাই একটা ইয়া পাইছি, চামচ পাইছি, চামচ দিয়ে কি করা আমি জানি না ওইটা দিয়ে কি করে ভাই, আচ্ছা ঠিক আছে পাইতেছি অনেক কিছু। আর এখানে একটা লকার কুট পাইছি, এটাতে কি করে আসলে, মানে জিনিসপত্র তো থাকবেই বুঝছো না, শ্বশুর বাড়ি তো, এটা হচ্ছে বিষয়। চলো একটু রাগিনীর লগে একটু কথাবার্তা কই আইগা। ragini তুমি কি নিচে? ragini আবার মনে করো একটু ইয়া করে আর কি, মানে এটি কিন্তু জাদু মন্ত্রের বিষয় না, এটি হচ্ছে তোমার এখানে ragini ওই যে গরম করলে থুকু শীত করলে এখানে এসে মনে করো যে আগুনে ইয়া করে আর কি, মানে আগুন আগুন পোয়ায় বুঝছো, গরম গরমে গরম করার লেগে শরীর। আচ্ছা ঠিক আছে চলো আমরা জামু কই। আচ্ছা আমার মনে হয় এটা এনে লাগাই দিব নাকি, হ্যালো এনে কিনা লাগাই দিব এটা, হ্যালো না এনে মনে হয় কেবল টেবল লাগাই দিব না, এনে কেবল হয় না, তোমার কেবল লাগাই দিব, ঠিক আছে। আমার কাছে কেবল নাই, আমার কাছে একটা চামচ আছে বুঝছো, এটা তো মিষ্টি খামু ragini রে। ragini কই আছো তুমি, এদিকে আসো। আরে ragini আমি আর জীবনও granny র নাম লইতাম না, বিশ্বাস করো, জীবনও যদি আমি granny র নাম লইছি আর পরে কইও। ragini কই আছো তুমি? আয় ragini আমি আর জীবনও granny র নাম নিতাম না, বিশ্বাস করো। granny না এরার আমি চিনি না আজকের থেকে, আজকের থেকে শুধু তুমি আমি, ঠিক আছে, তুমি আমি দুজন দুজন একসাথে থাকবো। কি রে কই রে হেরা গেছো কই, ragini গেছো কই, ওই ragini কই আছো? গেল, বুঝলাম না, বুঝলাম না ভাই, খেলা লিলে না, বুঝলাম না ভাই, নতুন বিয়া করছি তো একলগে থাকবি না, না দৌড়াদৌড়ি করস কি লেগে? এটা ভাই ক্রোবার আছে, ক্রোবারটা কি করবো আচ্ছা আমি জানি না ভাই, এটা আসলে কি করে ক্রোবারটা হাতে লরে, ঠিক আছে। ragini কয় আর জীবন আমি granny র নাম লইতাম না, বিশ্বাস করো তুমি, আর জীবনও granny র নাম লইতাম না। কই গেছে রে এটা বাবু, খুঁজছি পাইতাছি না, আরে রাগ কইরা গেছে, আর জীবনও granny র নাম লইতাম না। granny নান ইমিলি আর আমি চিনি না আজকে থেকে। আরে আরে ভাই ভাই কোন দিক দিয়ে দেখে লাইছে গো, না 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 সরি সরি, আল্লাহ আমি granny র নাম লইছি, দেয়া লাইছে কো দিতে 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 দিতে।
মানে নতুন বউ তো বাচ্চা মানুষ বুঝে না, এর লেগে একটা মাইরা দিছে আর কি। মানে বিষয়টা হইছে কি ভাই, তোমরা বুঝাই, মানে ছোট্ট মোট্ট মানুষ তো বুঝে না, একটু হিংসা বেশি আর কি। ওই যে জ্ঞানী নান এরা তো ভাই মানে যেটাই হোক এরা তো এর সতীনি লাগে, বুঝছো না? আমার নতুন বউ যেহেতু, সরি সরি আমি ragini, শুনো ওই যে আরে কত সুন্দর করে গান কইতেছে, এই যে কত সুন্দর দেখছো, কাছে গেল কিছু কয় না। রাগ অন্য কমছে না, রাগ অন্য কমছে না, দেখছো নাকি ঘুষিরা মারে ভাই, মানে রাগ কমে না কেন তুমি বুঝি না। ragini তুমি কেন রাগ করতেছো? তোমার তো আমি আলতা সাবান চিরুনি মিরুনি সবই কিনা দিমু, কেন রাগ করতেছো? হোয়াই? মাইরা মুইরা বর্তা বানাই লাইতাছে ragini র কথা। আমি কেন জ্ঞানীর নাম লইছিলাম, আমি কেন কেন হোয়াই আমি granny নান ইমিলিয়াদের নাম লইছি? দেখছো granny নান ইমিলিয়াদের নামগুলো ভাই অভিশপ্ত, দেখছো নাম লইছি পরে আমার নতুন সংসারটার মধ্যে আগুন লেগে গেছে তোমরা লেগা ভাই, ও তোমরা আমি বুঝাইতাম কি মানে অনেক ragini র লাগে আমার ঝগড়া মগড়া লেগে গেছে গা। কি করবো অনেক ভাই, ragini র অনেক রাগ কেমনে বাগামু? ragini সরি সরি, আর জীবনও জ্ঞানীর নাম লইতাম, আবার আবার কেন জ্ঞানীর কথা কইছি, সরি সরি সরি। এই তো ragini নাচতাছে, দেখছো দেখছো ragini নাচে, নতুন বিয়া করছে তো লেগা। ওই ragini সরি সরি সরি, আর লাগো আর লাগো আর লাগো আর লাগো, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন ভাই, ভাই, ragini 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 sorry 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 sorry, কি ওর শোনা বউ, তুমি আমার মিষ্টি বউ, মাইরো না মাইরো না, আরে ভাই মাইরা বর্তা বর্তা বানাইলে দূর দে দূর দে ভাই, দূর দে দূর দে, পলা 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 পলা, এনে পলা ভাই, এনে পলা এনে পলা পলা, আই যাই গো আল্লাহ গো, লাই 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 বাবু ভাই, মাইরো না মাইরো না, ragini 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 ragini, দাও কত সুন্দর ছবি দেখছো, তোমরা ভাবি কত সুন্দর দেখছো, আমি কইতাছি না তোমরা ভাবি সুন্দর, তোমরা তো বিশ্বাস করতে চাও না, দেখছো কত সুন্দর বলে বাবা রে ভাই, এতদিন পর একটা সুন্দর বউ পাইছি দাও। আমি আজকে থেকে জ্ঞানী ম্যানি ইমিলি সিমিলি কাউরে চিনি না, আজকে থেকে আমি হুদা ragini রে চিনি, দেখছো রে ভাই কি সুন্দর বউ পাইয়া বইছি দাও ভাই। আচ্ছা চলো আবার যাই সামনে। ragini সরি ragini পুচু পুচু বুলু বুলু মুনু মুনু উলেলেলে, ওরে বাবা ragini ragini চলো, ragini র কমরের মধ্যে সংসারের চাবি ভাই দেখছো, আবার বলা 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 বলা, সরি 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 সরি, আরে বাবারে পর্তা পর্তা বানাই লাইছে। আমি কে রে আজকে জ্ঞানীর নাম লইছিলাম, ইমিলির নাম লইছিলাম, কালকে বিশ্বাস করো কালকে রাত্র সব ঠিকঠাক ছিল, আমার মায়ের আলু ভর্তা বানাই লাইতেছে, আমি কি করতাম গো, কোনো কিছু বুঝতেছি না ভাই, চাতার মাথা আমি কে রে কে রে কে রে, আমি কেন why why আমি জ্ঞানীর নাম নিছি, ইমিলির নাম নিছি, আর লইতাম না ভাই, আর লইতাম না, আর জীবনও জ্ঞানীর নাম কইতাম না, আর জীবন ইমিলির নাম কইতাম না ভাই, মাপ চাই মাপ চাই। আচ্ছা ভাই চলো অনেক একটু রাগ ভাঙানোর চেষ্টা করি। হ্যাঁ ragini রাগ করে না ragini, দেবো তোমায় আলতা সাবান মাথায় দিমু শিরোনি, কই আছো ragini পুচু পুচু, ওই যে ragini, হ্যাঁ ragini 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 ragini, ওই যে ragini র কমরের মধ্যে দেখছো চাবি চাবি সংসারের চাবি, ওই যে দেখছো দেখছো জল চলমল চলমল করতেছে। ragini রাগ করে না ragini, দেখো আমি বসে বসে তোমার কাছে মাপ চাইতেছি বুঝছো, রাগ করে না ragini, নাচে নাচে দেখছো ragini আবার নাচানাচি করে, আরে ragini র বাচ্চা রে মায়ের দিছে গো।
আমি কোমরে চাবিটা ধরে ঝুনঝুনি করতে যাইছিলাম রে ভাই, মাইরে দিছে, পড়তে বানাই লাইছে, মাইরা মুইরা মনে অনেক কি করবো। আরে কে রে ragini, ওয়াই উমা ragini আমার তন্ত্রমন্ত্র করে লেগেছে নাকি? এই এক মিনিট, আরে ragini তুই আমারে কি করছস ভাই? আমার মাইরা দিছে ভাই, লাস্টে দেখছো আমার আগুনে পুড়ে দিছে। আমা আমি ভাই granny নান ইমিলি হেরা আমার মারে দিকে মারামারি যাতে না করে এর লেগে আমি একটু শান্তিতে থাকতে চাইছিলাম, এর লেগে আমি রাগিনীর বিয়া করছি। শেষ পর্যন্ত রাগিনীও তন্ত্রমন্ত্র করে কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক করছে, ব্ল্যাক ম্যাজিক করে ভাই আমার ভাই দিছে ঝুলাই। আমার আমি কি করবো? ওয়াল্লা রে ভাই, এ বিয়া করে তবে আমি ভুল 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 করে লাইছি মনে হয় নাকি, বুঝতাছি না ভাই কোনো কিছু ভাই, আমি অনেক কি করবো কোনো কিছু বুঝতাছি না। ragini দিয়ে আমার ভাই তন্ত্রমন্ত্র করে ভাই কই যেন আগুনে মাগুনে ফালাই দিছে, আমি কি করবো? আল্লাহকে মাথা মতো ঘুরাইতেছে, কি জানে করবো রে ভাই, মাইরা দিছে, মাইরা বর্তা বানাই দিছে। তোমরা দেখতেছই তো ভাই আমি নতুন বিয়ে করছি এবং ragini তোমাদের ভাবি কেমন লাগছে তোমাদের নতুন ভাবি একটু কমেন্ট সেকশনে জানাও। এবং তোমাদের ভাবির গেম কিন্তু শেষ হইছে না, ragini ভাবির গেম কিন্তু আবারও আসবে, কোনো টেনশন নাই। তোমাদের ভাবি, তোমাদের ভাবি আমার না, তোমার ভাবি আমার বউ। তো ragini ভাবির গেম তোমরা আরো চাও কিনা কমেন্ট সেকশনে জানাও, তোমরা বললে আমি ragini 2 আনবো। তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।